সমন্বয়কদেরকে খুঁজে খুঁজে বাংলাদেশে বেধড়ক মারধর করা হচ্ছে, দৌড়ে দৌড়ে মারা হচ্ছে, মেরে অন্ধকার দেখানো হচ্ছে। এমন পরিস্থিতি চলছে বাংলাদেশের রাজনীতিতে।
24 ঘন্টার ভিতরে যদি আপনার পুলিশ প্রশাসন আপনার এদেরকে গ্রেফতার কিংবা আইনের আওতায় না আনতে পারে, তাহলে এরা কারা? সারজিস আর হচ্ছে হাসনাত, আরো আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরো কয়েকজন সমন্বয়ক।
ভারত বাংলাদেশ সংঘাত যখন তুঙ্গে, সেই আবহে আন্তর্জাতিক সম্পর্কে বিশেষজ্ঞরা বার্তা দিয়েছিলেন 2025-এর জানুয়ারি মাসে বড় কিছু একটা ঘটতে চলেছে এবং বর্তমানে সেই জানুয়ারি মাস শুরুও হয়ে গিয়েছে। তাই কি, কেন এবং কখন ঘটবে সেই কৌতূহল এখন তুঙ্গে সকলের মধ্যেই।
মোহাম্মদ ইউনূসের রাজা সাজার শখ কি ঘুচে গেল? কেন তিনি বাংলাদেশ ছেড়ে পালাবার কথা ভাবছেন?
এই নিউজগুলো যখন সামনে আসে তখন স্বাভাবিকভাবে জনমনে নানান প্রশ্ন আসে যে আসলে দিল্লি না ঢাকায় যে স্লোগান, সেই স্লোগানে কি মিনিংস আছে।
হাসনাত আব্দুল্লাহকে সেনাবাহিনী গ্রেপ্তার করে নিয়ে গেছে। তার পরবর্তীতে সরকারের অন্যতম উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ 4 উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জামাতপন্থী 3 শিক্ষকের সাথে নিয়ে করজোড়ে সেনাবাহিনীর কাছে ক্ষমা প্রার্থনা করে হাসনাত আব্দুল্লাহকে ছাড়িয়ে এনেছেন।
সুশীলতা দেখাতে পারবেন না, কি দেখাতে পারবেন? মাস্তানি।
এই সুশীলতা দেখাই না, মাস্তানিও আমরা দেখাবো না।
সুশীলতার মাস্তানির মাঝখানে কি?
এটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা সেটাই আমরা দেখাবো।
বাংলাদেশের মাটিকে কলুষিত করেছে, রক্তাক্ত করেছে, দুর্নীতি করেছে, ধর্ষণের আখড়া বানিয়েছে, সেই রাজনীতি বাংলার মাটিতে আমি আর দেখতে চাই না।
ডক্টর_ইউনুস সরকার একটা কঠিন কাজ করে সফল হয়ে গেল। নিঃসন্দেহে আপনারা শুনলে অবাক হবেন যে একটা সময় এটা কল্পনা করা যেত না। 2 মাস আগেও আমরা কল্পনা করিনি, আমরা অবাক যে এরকম একটা বিষয় বাংলাদেশ সরকার হজম করতে পারবে।
ভারতের অধিকৃত এলাকা দুইটা এলাকা, ওইগুলোর মধ্যে চীনারা ঢুইকা নিজেরা সেখানে শহর বানানোর ঘোষণা দিয়েছে এবং তথ্যসূত্র বলছে যে ইতিমধ্যে অনেকগুলো জায়গা নাকি তারা দখলও করে নিয়েছে। তবে মোদির সরকার জনগণকে এই ধরনের তথ্যগুলো আপডেট দিতে চায় না।
বাংলাদেশে থেকে অনেকেই ভারতের পরিকল্পনার সাথে কাজ করে, এইটা আমরা সবাই জানি। কিন্তু এখন হঠাৎ এইটা কি দেখতে পাচ্ছি, তারা এই কাজটি করবে আমরা কখনো কল্পনাই করতে পারি নাই। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা ঝামেলা চলছে এবং এই ঝামেলাকে কেন্দ্র করে ভারতও পরিকল্পনা করে, বাংলাদেশও কিন্তু বসে নাই। বাংলাদেশও তাদের পরিকল্পনার প্রতিবাদ করতে সবসময় প্রস্তুত রয়েছে। দর্শক শ্রোতা, এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দেশের মধ্যে এই অস্থিতিশীল পরিস্থিতি কেন হচ্ছে এবং রাজপথের মধ্যে যে সমন্বয়কদের বিপক্ষে সবাই কথা বলতেছে, তাদেরকে নিয়ে আন্দোলন করতেছে এবং বর্তমান সরকার ডক্টর ইউনূসকে নিয়েও কিন্তু অনেকে কথা বলে, সব ঘটনাই আপনারা ধারাবাহিকলি দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা মূল অংশ বিশেষগুলো দেখে আসি এইখানে ধারাবাহিকলি।
যদি আপনার পুলিশ প্রশাসন আপনার এদেরকে গ্রেফতার কিংবা আইনের আওতায় না আনতে পারে, তাহলে 24 ঘন্টার আলটিমেটাম দেন বিপিনুর এবং এই বিপিনুরের যে বিভিন্ন নেতাকর্মীরা আছে। কি সেই আলটিমেটাম? সেটি হচ্ছে আপনার 24 ঘন্টার ভিতরে পুলিশ প্রশাসন তারা যদি এদেরকে মানে এরা কারা, সারজিস আর হচ্ছে হাসনাত, আরো আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরো কয়েকজন সমন্বয়ক, এদেরকে যদি 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করতে না পারে, তাহলে আমরা আপনার মেন যে মানে প্রধান যে উপদেষ্টা ডক্টর_ইউনুস, তার যে যমুনা ভবন বা বাসভবন আছে সেটা আমরা ঘেরাও করব। এবং যেই শহীদ মিনারে আমাদের একজন দলের কর্মীকে এখানে তার উপরে অ্যাটাক করা হয়, সন্ত্রাসী হামলা করা হয়, এই সমন্বয়কারীরা এদেরকে এই শহীদ মিনারে এনে যেই প্রাপ্য যে সাজাটা, সেই সাজাটা আমাদের নিজেদের হাত দিয়ে আমরা এটা দিতে চাই। যদি সেখানে পুলিশ প্রশাসন ব্যর্থ হয়ে যায়, আমরা পুলিশ প্রশাসনকে স্পষ্টভাবে বলে দিতে চাই, সেটি হচ্ছে যে কি বলে মানে সারজিস আর হচ্ছে এই হাসনাত এবং উপদেষ্টা আরেকজন আপনার অন্যতম, সেটা হচ্ছে আপনার আসিফ নজরুল, তার কথায় যাতে উঠবোস কিংবা সমস্ত আপনার হুকুমদারিতা যাতে না চালায় এবং তার কথা যাতে উঠে আর না বসে, সেটা আমরা আহ্বান জানাই। মানে আপনার বিপিনুর তিনি বলতে চাচ্ছেন যে 24 ঘন্টার ভিতরে এদেরকে গ্রেফতার করতে হবে সমন্বয় সারজিস আর হচ্ছে হাসনাতকে। যদি না পারেন তাহলে এদেরকে আমরা বা আমাদের যে নেতা কর্মীকে এখানে আপনার অ্যাটাক করা হয় সেই শহীদ মিনারে এনে তাদেরকে আমরা নিজের হাতে সাজা দেব। এখন ভাই কথা হচ্ছে আপনারা পুলিশের উপরে এই দায়ভারটা চালালেন, এখন পুলিশ কি ভাই আগের অবস্থানে আছে? আছে নাই তো। কারণ পুলিশের সেই সক্ষমতা, পুলিশের সেই মানে সৎ সাহস আপনারা সবই মনে করেন কেড়ে নিছেন। এই বিপিনুরের দল আপনারাও নিছেন, এই সমন্বয়কারী তারা নিছেই, উপদেষ্টারা যে বাজার আছে প্রত্যেককেই কেড়ে নিছেন। মানে এক কথায় এটার জন্য দায়ী বাংলাদেশের সমস্ত মানুষই। যাই হোক, আমি বলতে চাই এই দায়ভারটা পুলিশের উপরে না দিয়ে ভাই আপনারা সেনাবাহিনীর উপরে দেন, তাহলে আপনার কি এটা কাজে আসবে। কারণ আপনার উপদেষ্টা আসিফ নজরুল তিনি পুলিশকে যদি বলে ডানে যেতে তারা ডানেই যাবে, যদি বলে বামে যেতে তারা কি বামেই যাবে। অতএব আপনারা এই 24 ঘন্টার আলটিমেটামটা আপনারা ডক্টর_ইউনুসকে দিলেন, বেশ ভালো কথা, কিন্তু এই বিচারের দায়ভারটা সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারকে দেন, তাহলে সবচেয়ে বেস্ট হবে। এছাড়া ভাই কাজে আসবে না। কারণ এই সমন্বয়কারী সারজিস আর হাসনাত এরা যে কি পরিমাণ আপনার বাটপার এবং কি পরিমাণ যে লুটপাটকারী, কি পরিমাণ যে লুটপাটকারী উপদেষ্টা, যেই কটা পয়সা রয়েছে সব কটার একই অবস্থা। তারা নিজেরা সরকার গঠন করতে চায়, আপনার বাংলাদেশে ইলেকশন দিবে না, কিছুই দিবে না। দর্শক বন্ধুরা, যাই হোক, আমার আসলে সবচেয়ে যে বিষয়টা ভালো লাগতেছে সেটি হচ্ছে আপনার 24 ঘন্টার অরিজিনালি আপনারা নিজের মুখে শুনলেন বিপিনুরের কথা এবং তার আদার্স আরো দুইজনের দলের কথা, রাশেদ সহ। তো এখানে তারা কি 24 ঘন্টা আলটিমেটাম দেন, এই 24 ঘন্টার ভিতরে এদেরকে গ্রেফতার করতে হবে। কারা? সারজিস আর হচ্ছে হাসনাত। এখন দর্শক বন্ধুরা, আমার মনে হয় যে এরা যদি আসলে সত্যি বা এদেরকে যদি আপনার আইনের আওতায় আনা হয় বা গ্রেফতার করা হয়, শুধু যে একে অ্যাটাক করছে তাই না, দেখবেন যে আপনার এই বর্তমান বাংলাদেশের আনাচে কানাচে যে গণহত্যাগুলো হচ্ছে, দেখবেন এদের পিছনে এরাই হচ্ছে মাস্টার মাইন্ড। আরেকজন আছে না শিবির, মাহফুজ, মূল মাস্টার মাইন্ড ডক্টর_ইউনুস, যাকে নাকি আপনার আমেরিকাতে নিয়ে গেছিল পরিচয় করা যেতে, he is the mastermind is game. Doctor Yunus কিন্তু এইভাবে কিন্তু পরিচয় করাই দেয়। তো সে কি বা তারও হাতও বের হয়ে আসবে। আপনার এই জুলাই মাস থেকে কিংবা 5ই আগস্ট পর্যন্ত যে পরিমাণ পুলিশের উপরে ভাই গণহত্যা করছে, পুলিশের এখন পর্যন্ত সেই সৎসাহস নাই ভাই, সেই সাহসটা হারাই ফেলছে। কারণ পুলিশ যদি কোনো অ্যাকশন নিতে যায়, পুলিশকে বলবে যে তুমি শেখ হাসিনার হয়ে কাজ করো। পুলিশ যদি কোনো পদক্ষেপ নিতে চায়, পুলিশকে বলবে যে তুমি শেখ হাসিনার দালাল। মানে আপনার হুট করে এখানে শেখ হাসিনার নাম চলে আসবে না চাইতেও। তাই আমি বলবো এটা পুলিশের উপরে দায়িত্বটা ছাড়বেন না, এই দায়িত্বটা সেনাবাহিনীর প্রধান আপনার ওয়ার্কারকে দেন, তাহলে দেখবেন যে কাজে আসবে ইনশাআল্লাহ। এছাড়া কোনো কিচ্ছু হবে না।
সাম্প্রতিক সময়ে সামরিক শক্তিতে বাংলাদেশ বেশ উন্নতি করছে। বিশেষ এক বিবেচনায় ভারতকেও ছাড়িয়ে যাচ্ছে। গত বছর বিশ্বের বেশ কয়েকটি দেশ থেকে নতুন নতুন সব অস্ত্র কেনা ও পাকিস্তানের সাথে সম্পর্ক জোরদারের মাধ্যমে এই উন্নতি ঘটেছে। আর তাতে মাথা ব্যথা শুরু হয়েছে ভারতের। বাংলাদেশ কাদের থেকে অস্ত্র কিনছে, কিভাবে কিনছে, সবকিছুর খোঁজ খবর নিচ্ছে ভারত। গ্রামের হিংসুটে প্রতিবেশীর মতোই তারাও হিংসায় পড়ছে। চলুন জেনে নেওয়া যাক আমাদের সেনাবাহিনীর হাতে কোন দেশের কি কি অস্ত্র আছে ও ভারত কি প্রতিক্রিয়া দেখাচ্ছে। বিশ্বের সামরিক শক্তিতে শীর্ষস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক সামরিক পর্যবেক্ষণ বিষয়ক সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স বা জিএফপি এ সংক্রান্ত তালিকা প্রকাশ করেছে। সেখানে দ্বিতীয় অবস্থানে আছে রাশিয়া, এরপর চীন। তালিকা অনুযায়ী বাংলাদেশ রয়েছে 37তম স্থানে। দেশগুলোর সেনা সংখ্যা, সমরাস্ত্র এবং সামরিক সরঞ্জামের মান ও পরিমাণ, উৎকর্ষ, সেনা সন্নিবেশের কৌশলগত অবস্থান বিবেচনায় এই তালিকা তৈরি করা হয়েছে। বিশ্বের মোট 145।
দেশের ওই তালিকায় ভারত রয়েছে চতুর্থ স্থানে। তবুও তাদের বাংলাদেশকে নিয়ে চুলকানি। এর পেছনে কারণ, দক্ষিণ এশিয়ায় ভারত হলো একা, প্রতিবেশীদের মধ্যে কেউই তাদের বন্ধু নয়। বিপরীতে বাংলাদেশের সাথে পাকিস্তান, চীন সহ বাকিরাও আছে। এই হিসেবে সামরিক শক্তিতে ভারত কাগজে কলমে এগিয়ে থাকলেও বাস্তবতায় পিছিয়ে আছে, কারণ 3-4 দেশের সমান শক্তি তো আর তাদের নেই। বাংলাদেশের বন্ধু চীনের পাশাপাশি শীর্ষ 10-এ আছে পাকিস্তান ও তুরস্ক। আগের বছর বাংলাদেশের অবস্থান ছিল 40তম। বিগত 2023-24 অর্থ বছরের বাজেট অধিবেশনে তৎকালীন সরকারের পক্ষ থেকে সংসদে জানানো হয়েছিল, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনা হচ্ছে। বিমান, tank, surface to air missile system সহ অত্যাধুনিক সমরাস্ত্রের কথা জানানো হয়েছিল সে সময়। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই চীনের ওপর নির্ভরশীল। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, 2009 থেকে 2023 সাল পর্যন্ত সময়কালে অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান 28তম। বাংলাদেশ সেনাবাহিনীর ভান্ডারে কী ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে, সেসব অস্ত্র কোন কোন দেশ থেকে কেনা হয়েছে, এ বিষয়ে কিছু বিষয় জানাতে চাই। প্রথমত ড্রোনের কথা বলতে হয়। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে 44টি ড্রোন রয়েছে বলে জানাচ্ছে ওয়ার পাওয়ার বাংলাদেশ। এর মধ্যে 36টি স্লোভেনিয়ায় নির্মিত ব্রামোর C4I, তুরস্কে তৈরি বাইরাক্টার TB2 আছে 6টি। গত বছরই এগুলো যুক্ত হয়। তবে 2022 সালে প্রথমবারের মতো সামরিক অস্ত্র বহনে ও হামলায় সক্ষম ড্রোন কেনার প্রক্রিয়া শুরু হয়। ড্রোনের পাশাপাশি তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান, মাইন থেকে সুরক্ষাকারী যানও কিনেছে বাংলাদেশ। এদিকে তুরস্কের বাইরাক্টার ছাড়াও ইতালির সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও আছে বাংলাদেশের বহরে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে 320টি ট্যাঙ্ক। ওয়ার পাওয়ার বাংলাদেশ থেকে জানা যাচ্ছে, এর মধ্যে অন্তত 281টি চীনের তৈরি। সবচেয়ে বেশি আছে টাইপ 59 দুর্জয় ট্যাঙ্ক। 2014 থেকে 2019 সালের মধ্যে চীন থেকে কিট এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে। এছাড়া আর্ম পার্সোনেল ক্যারিয়ার বা APC রয়েছে বিভিন্ন ধরনের। সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং তুরস্কে তৈরি APC ব্যবহার করছে বাংলাদেশ সেনাবাহিনী। আর বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুটি, দুটি চীনের তৈরি এবং 2017 সালে এগুলো নৌবাহিনীতে যুক্ত হয়। ওয়ার পাওয়ার বাংলাদেশে এই সাবমেরিনগুলোকে অ্যাটাক সাবমেরিন হিসেবে উল্লেখ করা হয়েছে। এগুলোতে আক্রমণের জন্য টর্পেডোর পাশাপাশি নো মাইনও ব্যবহার করা যায়। এছাড়া গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলে নৌযান রয়েছে 117টি। এর মধ্যে 7টি ফ্রিগেট বা রণতরী আছে বাংলাদেশের, সাথে আরও আছে 6টি করভেট যুদ্ধজাহাজ।
ফ্রিগেটগুলোর 4টির নির্মাতা চীন, 2টির যুক্তরাষ্ট্র আর একটি দক্ষিণ কোরিয়ার। করভেট জাহাজগুলোর মধ্যে 4টি চীনের, 2টি যুক্তরাজ্যের। এছাড়া বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলে 464টি কামান রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে 27টি। বাংলাদেশের অ্যান্টি এয়ারক্রাফট গান বা বিমান বিধ্বংসী কামানের উৎস দুটি দেশ। এর মধ্যে সুইজারল্যান্ডের একটি এবং চীনের 4টি সিরিজের কামান রয়েছে। আর ওয়ার পাওয়ার বাংলাদেশের তথ্য বলছে, বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম আছে 77টি। এর মধ্যে চীনের তৈরি 49টি এবং তুরস্কের দুই ধরনের মোট 28টি MLRS রয়েছে তাদের ভান্ডারে। মাল্টিপল রকেট লঞ্চার বা মোবাইল রকেট প্রজেক্টের হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র যা দিয়ে একসাথে কয়েকটি রকেট বা বোমা নিক্ষেপ করা যায়। পাকিস্তান পর্বে 1967 সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা সমরাস্ত্র কারখানার নির্মাণ কাজ শুরু হয়। 1970 সালে সেটি উদ্বোধন করা হয়। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার ওয়েবসাইট থেকে জানা যায়, 1971 সালে মুক্তিযুদ্ধের কারণে নির্মাণ কাজ ব্যাহত হয় এবং চীনা দল কারখানা ত্যাগ করে। 1975 সালের 31শে আগস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তারপরের বছরে চীনা কারিগরি দল কারখানাটিকে পুনরুজ্জীবিত করে এবং আরও এক বছর পর অর্থাৎ 1977 সাল থেকে কারখানাটি নিয়মিত উৎপাদনের জন্য চালু হয়। সমরাস্ত্র কারখানার সাবেক ডেপুটি কমান্ড্যান্ট অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বায়েজিদ সারোয়ার বলেন, অস্ত্র এবং গোলাবারুদ দুটি তৈরি হয় এই ফ্যাক্টরিতে। তিনি বলেন, স্মল আর্মস এবং রাইফেল সমরাস্ত্র কারখানায় তৈরি হয়। সেনাবাহিনীর প্রধান বা বহুল ব্যবহৃত অস্ত্র এই রাইফেল। এসবের কাঁচামাল ও যন্ত্রাংশ চীন থেকে আসে। গোলাবারুদ তৈরিতে বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ বলেও জানান সরোয়ার। এদিকে শেখহাসিনার শাসনামলে ভারত গোপনে প্রভাব খাটিয়ে বাংলাদেশের সামরিক শক্তিকে দুর্বল করে রেখেছে বলে অভিযোগ। লক্ষ্য একটাই, বাংলাদেশের সেনা ভারতের দিকে যাতে কোনো স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ ছুড়ে দিতে না পারে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদ উপভোগ করছে সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে। 170 মিলিয়ন জনসংখ্যার দেশটির হাতে রয়েছে মাত্র 8টি মিগ, 29টি ফাইটার জেট, যা প্রমাণ করে হাসিনার আমলে স্পষ্টতই দেশের সামরিক ক্ষেত্রকে অবহেলিত করে রাখা হয়েছে। অন্যদিকে অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও সামরিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী পাকিস্তান। তাই বাধ্য হয়েই পাকিস্তানের সামর্থ্য নিয়ে আমাদের বড়াই করতে হয়। নিজের নিরাপত্তার স্বার্থে ভারত সবসময় চেয়ে এসেছে বাংলাদেশের মিলিটারি বাহিনী দুর্বল হয়ে থাকুক, আর তাই সামরিক বিভাগে বরাদ্দ না বাড়িয়ে ভারতকে সাহায্য করেছে হাসিনা। ভারত জানে যদি বাংলাদেশের মিলিটারি বাহিনী শক্তিশালী হতে শুরু করে তাহলে এই অঞ্চলে ভারসাম্য নষ্ট হতে পারে। বাংলাদেশের এখন মূল লক্ষ্য হওয়া উচিত দেশের অর্থনৈতিক এবং সামরিক খাতকে শক্তিশালী করা। পাকিস্তানে থেকে সামরিক সহায়তার মাধ্যমে বাংলাদেশ নিজের মিলিটারি বাহিনীকে শক্তিশালী এবং উন্নত করতে পারে, যে সহায়তা তারা ভারতে থেকে পায়নি। যে কোনো বিদেশি শক্তির বিপরীতে বিশেষ করে ভারতকে টেক্কা দিতে পাকিস্তান বাংলাদেশ অংশীদারিত্ব দক্ষিণ এশীয় অঞ্চলে একটি নতুন শক্তি হিসেবে উদ্ভূত হতে পারে।
হাসিনা মুক্ত বাংলাদেশ এখন নিজেদের সামরিক সম্ভারকে সাজাতে মনোনিবেশ করেছে, যেখানে ভারতের ছায়া থাকবে না। বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, তাই বাংলাদেশের কারোর হাতের পুতুল হয়ে থাকার দরকার নেই। আগামী দিনে পাকিস্তান বাংলাদেশ দক্ষিণ এশীয় অঞ্চলে একটি নতুন সমীকরণ তৈরি করতে পারে, বিশেষ করে ভারতকে চাপে রেখে। সবশেষে বলতে হয়, বাংলাদেশের সামরিক সম্ভারে ভারতের নাক গলানোর দিন শেষ। উন্নতির এই ধারা অব্যাহত রাখতে বাংলাদেশের উচিত সামরিক বাজেট বাড়ানো ও
গতকালকে শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ নামক একটি সংগঠনের কর্মসূচিতে আমন্ত্রিত অতিথি হিসেবে এসে বক্তব্য দেওয়ার শেষ পর্যায়ে আমরা লক্ষ্য করেছি, আপনারা যারা উপস্থিত সাংবাদিক ছিলেন তারাও দেখেছেন, একটি ছেলে বাঁদিক থেকে এসে পেছন থেকে দুটি লোক ফারুক হাসানের বক্তব্যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং মঞ্চের ওই প্রোগ্রামের সভাপতি নাকি ফারুক হাসানকে বলেছিল যে ছাত্রদলের ছেলেরা আপনার বক্তব্যে খেপেছে। ফারুক হাসান বক্তব্য শেষ করে এখান দিয়ে যাওয়ার পথেই সেই শরীফ যেই ছেলেটির, সে হাত ইশারা দিয়ে ডেকে আনলো আরো কয়েকজনকে এবং ফারুক হাসানের উপরে হিংস্র জন্তুর মতো যেমন শিকার ধরে তেমনি হামলে পড়েছেন এবং তাকে বেধড়ক মারধর করে রক্তাক্ত করেছেন, সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন। ঘটনাগুলো দেখেন যে আয়োজক সভাপতি বলেছিল যে ছাত্রদল নাকি তার বক্তব্য খেপেছে, অথচ ছাত্রদলের এখানে কোনো ধরনের সম্পৃক্ততা ছিল না, এই কর্মসূচিতেও ছাত্রদলের কিছু না। তাহলে আয়োজক সভাপতি কেন বলল? তাহলে তারা যে হামলা করবে এটি তাদের পূর্ব পরিকল্পিত এবং ছাত্রদলের উপরে ওরা দায় চাপাতে চেয়েছিল। ফারুক হাসান শুরুর দিকে যাচাই বাছাই না করতে পেরে হয়তো ভেবেছিল যে ওরা যেহেতু আয়োজক, ওরা বলেছে এটা বোধহয় সত্য, কিন্তু পরবর্তীতে দেখা গেল ছাত্রদলের কোনো সম্পৃক্ততা নেই। রহস্যটি হচ্ছে এই একই প্রোগ্রামে আমাকেও দাওয়াত করেছিল, আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকেও দাওয়াত করেছিল। তাহলে আমরা যদি আসতাম এই দুজন, তাহলে হামলাটি হয়তো আমাদের উপরে হতো। আবার হামলা করেছে কারা? এই আন্দোলনে নাকি তারা আহত হয়েছে। এখন আন্দোলনে আহত হয়েছে নাকি অন্য কোনো অপকর্ম করতে গিয়ে আহত হয়েছে সেটি আমরা জানি না, কারণ এখন তো বিপ্লবের ঝান্ডাধারী অনেককে দেখা যায়, বিপ্লবের দোকানদার, বিপ্লবের দোকান। অথচ এই 5ই আগস্টের পূর্বে এই বৈভর সংগঠন এবং এই সমস্ত ব্যক্তি, এদের খবর ছিল না।
তো এটা আমাদের জন্য অশনি সংকেত যে বিপ্লবের ব্যানার নিয়ে নব্য নব্য বিপ্লবী দোকানদার দাঁড়িয়ে যাচ্ছে আর নতুন নতুন দোকান খুলছে। সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, সোশ্যাল মিডিয়ার অপারেটর, এখানে যারা ইউটিউব, ফেসবুক চ্যানেল অপারেট করেন তাদেরকেও বলতে চাই, এইভাবে যদি আপনারাও বইফর মানে বলতে গেলে কথাবার্তা অসংলগ্ন, স্বাভাবিক সুস্থতা আছে কিনা জানা নাই, এদের দেখে অনেকেই বোম ধরে আসিফ নজরুল ইউনূস স্যারের একটা ছবি লাগাইয়া, একটা থাম্বনেল লাগাইয়া একটা গরম হেডলাইন দিয়ে যে ইউনূসকে টেনে নামাতে হুমকি দিলেন অমুক, একই করলেন আসিফ নজরুল, বললেন ছাত্র নেতা, যুব নেতা, অমুক তমক। এই ধরনের এই যে চটকদার চটকদার হেডলাইন করা, এটা তো একটু কমন সেন্সের বিষয় যে এইগুলো এইভাবে প্রচার করা উচিত না। এবং এই যে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই বিপ্লবের দোকানদাররা অমুক সাংবাদিককে হুমকি দিচ্ছে, অমুক হাউজে হুমকি দিচ্ছে যে আপনার হাউস ফ্যাসিবাদের দোসর, অমুকে এই ছিল, আপনারা আমাদের নিউজ কাভারেজ করেন না, আসেন, না হলে কিন্তু অমুক হবে তমুক হবে, এবং কিছু বিশৃঙ্খলা হয়েছে। এই বিশৃঙ্খলা এবং অতি উৎসাহী কর্মকাণ্ডে পরিষ্কারভাবে আমাদের বিন্দুমাত্র সমর্থন নাই। আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, সাংবাদিকতার বাইরে একজন নাগরিক হিসেবে এই সমস্ত বৈপর ব্যক্তি এবং সংগঠনের কর্মকাণ্ডকে আপনারা উৎসাহিত করেন না। এখন আমার মূল বক্তব্যে যেটি আমাদের শঙ্কা, যে আজকে এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এইখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে, ছুরি তারা কোত্থেকে নিয়ে আসলো? তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল। এইখানে আমি কিংবা রাশেদ খান যদি থাকতাম, আমাদেরও তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে পারত। তো সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নাই, মুখোমুখি অবস্থানও নাই। কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেডকে নাহিদ ধরেন মার খেয়েছে, নাহিদ মার খেয়েছে একদিন, এইখানে যারা দাঁড়িয়ে আছে শতদিন মার খেয়েছে। 28 বছর পরে ডাকসুর ভিপি হয়েও ক্যাম্পাসে যে কয়বার মার খেয়েছি, অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই। অবশ্যই আসিফ এবং নাহিদ তো আমাদের সহ আন্দোলনকারী, আরো অনেকে মাহফুজ সবাই আমাদের ঘনিষ্ঠ, আমাদের সহযোদ্ধা, সহকর্মী, একসাথেই এনআরসিসি এর বিরুদ্ধে আন্দোলন করছি, ডাকসুতে নির্বাচন করেছে তারা, ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল। আমি যা শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ফেজে ছিল তাদের ডেডিকেশন আছে, ত্যাগ আছে, আর কিছু হচ্ছে মৌসুমী নেতা, শুধুমাত্র 10-12 দিনের মিডিয়া কাভারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে। তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য, আন্দোলনে স্পাইগিরি করার জন্য।
18 জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই, এক দফা ছাড়া এই জাতির মুক্তি নাই, হাসিনা পিশাচ হয়ে গেছে, হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই, প্রত্যেককে জেলে যেতে হবে। তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই, এটা কি উচিত হবে? এরকম এখন দুই একজন ব্যাপক বিপ্লবী হয়ে গেছে, অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হয়েছে, সেলিব্রিটি বনে গিয়েছে, কিন্তু তাদের পেছন দিকে একটু তাকাতে হবে। হঠাৎ করে চরিত্র বদল করলেই বদল হয়ে যায় না। তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে হামলায় ফারুককে যারা আহত করেছে, আহতদের ব্যানার এসে, আমি জানি না এটা সার্জিসকে বলতে হবে, এখানে জুলাই মুভমেন্ট ব্র্যাকেটের জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্জিসের ফরওয়ার্ড করে একটা মেসেজে।
এই নিউজগুলো যখন সামনে আসে তখন স্বাভাবিকভাবে জনমনে নানান প্রশ্ন আসে যে আসলে দিল্লি না ঢাকায় যে স্লোগান, সেই স্লোগানে কি মিনিংস আছে? দিল্লি এবং ঢাকা, দিল্লি প্লাস ঢাকা, বিষয়টা এরকমই। আজকে দুই দুইটা বিষয় যেটা আমাদের নজরে এসেছে বা গণমাধ্যমের বরাতে আসছে যে খুবই গুরুত্বপূর্ণ, যে ভারতে আমাদের সম্মানিত বিচারক যারা আছেন তাদের মধ্যে 50 জন বিচারক ভারতে প্রশিক্ষণ যাচ্ছেন, মানে সেখানে তারা প্রশিক্ষণ নেবেন। নাম্বার 2 হচ্ছে আরেকটা নিউজ হচ্ছে যে দিল্লি এবং ঢাকার মধ্যে সুবাতাস বইতে শুরু করেছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্যকে কেন্দ্র করে ইভেন আইন মন্ত্রণালয় কর্তৃক ভারতে প্রশিক্ষণে যাওয়ার জন্য আমাদের সম্মানিত 50 জন যে বিচারককে অনুমতি দেওয়া হয়েছে। তবে এখানে বলে রাখি, বাংলাদেশ সরকারের একটা টাকাও নাকি খরচ হবে না, পুরো ব্যয়ভার ভারত বহন করবে। তো দেখি এগুলো দ্বারা। তবে আমার মনে হয় যে দ্বিতীয় যে ইস্যুটা, মানে ভারতে প্রশিক্ষণে যাচ্ছেন 50 জন বিচারক, এটা নিয়ে সম্ভবত আবারও সমালোচনার মুখে। আমি 100% শিওর যে পিনাকি দাদা বা যারা আছেন তারা কিন্তু আপনার ডক্টর আসিফ নজরুল ইসলামকে নিয়ে আবারও সমালোচনা করতে পারেন। ভারতের ভূপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের জন্য অধস্তন আদালতের, মানে নিম্ন আদালতের 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাদের অনুমতি দেওয়া হয়েছে। তো এটা সুপ্রিম কোর্টের পরামর্শের প্রেক্ষিতে এই অনুমতি দিয়েছে আইন মন্ত্রণালয়, যেটা আমাদের আসিফ স্যারের অধীনে আছে। প্রশিক্ষণের জন্য কারা কারা যাচ্ছেন? সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা এবং দায়রা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, জেলা ও দায়রা জজ এবং সমপর্যায়ের কর্মকর্তাদের মনোনয়ন দেওয়া হয়েছে। এসব বিচার বিভাগীয় কর্মকর্তারা আগামী 10 থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণে অংশ নেবেন। তবে যেহেতু এত আগে নিউজটা চলে আসছে, এই নিয়ে আবার কি আলোচনা হয়, ছাত্ররা কি ধরনের স্লোগান দেয় বা প্রেক্ষাপটটা কি তৈরি হয়, এই কার্যক্রমটা আদৌ আসলে সেই পর্যন্ত হয় কিনা সেটাও একটা ইস্যু। আইন মন্ত্রণালয়ের আইন এবং বিচার বিভাগের দেওয়া এই সংক্রান্ত বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের পরামর্শের প্রেক্ষিতেই আগামী 10 থেকে 20 ফেব্রুয়ারি ভারতের সেই প্রশিক্ষণ মানে যে আছে সেখানে আমাদের 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি দেওয়া হলো। প্রশিক্ষণের যাবতীয় ব্যয় ভারত সরকার বহন করবে, বাংলাদেশের কোনো টাকা পয়সা খরচ হবে না। আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের উপসচিব যিনি আছেন প্রশিক্ষণের দায়িত্বে, ডক্টর আবুল হাসানাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কথা বলা হয়েছে। এই নিউজটি প্রকাশিত হবার পর আপনার ইন্ডিপেন্ডেন্ট 24 টিভিতে আমরা যখন নিউজটি দেখছি, এই নিউজটি ঠিক নিচেই কমেন্টে মানে নেটিজনদের নানান আলোচনা সমালোচনা, আপনি কমেন্টে গেলেই দেখবেন যে আসলে কি বলছে। এবার আমরা আসি কালবেলার একটা নিউজের দিকে মনোযোগ দিচ্ছি। সুবাতাস বইছে দিল্লি এবং ঢাকা সম্পর্কের পালে। এখানে তারা যে জিনিসটাকে কোড আনকোড উপস্থাপন করেছে যে গত 1 জানুয়ারি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্ট করে বলেছেন, যুক্তরাষ্ট্র, ভারত এবং চীন 2025 সালে এই তিন বড় শক্তির সঙ্গে সুসম্পর্ককে রক্ষার অগ্রাধিকার দিবে সরকার। তার মানে ভারতকে বাদ দিয়ে এখানে পাকিস্তানের নাম কিন্তু আসা নাই। আর ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্ক কেবল একটি ইস্যুতে আটকে থাকবে না, বরং আরও বিস্তৃত হবে। তো একটা ইস্যু কি? শেখ হাসিনার প্রত্যর্পণের যেই ইস্যুটা আছে, বলা হচ্ছে যে আপনার যে শেখ হাসিনার প্রত্যর্পণের ইস্যুটার মধ্যে এটা যদি সুরাহা না হয় তাহলে কিভাবে এগিয়ে যাবে? তো তিনি বলছেন যে অবশ্যই এটি একটু ইস্যু, আমাদের মধ্যে আরও কিন্তু অনেক দ্বিপাক্ষীয় ইস্যু আছে। আমি মনে করি, মানে তিনি মনে করেন বা সরকার মনে করে, দুই পক্ষ যুগপৎভাবে সম্পর্ক এগিয়ে নেবে। পারস্পরিক স্বার্থগত অনেক ইস্যু রয়েছে, একে একে আমরা এসব ইস্যু নিয়ে কাজ করব। কারণ শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে ভারত কিন্তু কোনো রকম মন্তব্য করছেন, এটা আমাদের উপদেষ্টা তিনি বলছেন। তিনি বলছেন যে কাজেই শেখ হাসিনার একক ইস্যুতে আমাদের সম্পর্ক আটকে থাকবে না, আর প্রত্যর্পণের অনুরোধে ভারত সাড়া দেবে বলে বাংলাদেশ এখনো আশাবাদী। যদি ভারত থেকে কোনো জবাব না আসে তাহলে একটি নির্দিষ্ট সময় পরে দেশটিকে স্মরণ করিয়ে দেওয়া যেতে পারে যে হ্যালো, আমরা একটা চিঠি দিয়েছিলাম, আপনারা কি খেয়াল আছে, এরকম একটা ওয়ার্নিং বা রিমাইন্ডিং হয়তো সরকারের পক্ষ থেকে করবে। তো এখন আমাদের মানে মোটা দাগে যেটা বাস্তবতা যে ভারত এবং বাংলাদেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতা বাদ দিলে একটা দেশ কিন্তু আরেকটা দেশের উপর নির্ভরশীল, তাদের নিরাপত্তা আমাদের উপর নির্ভরশীল, আমাদের নিরাপত্তা কিন্তু তাদের উপর নির্ভরশীল। তবে আমাদের বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে প্রতিনিয়ত যেভাবে ফেনা ওঠে ভারতের বিরুদ্ধে, আর এই সরকার যেটা এই মুহূর্তে ছাত্রদের কর্তৃক নিয়োগপ্রাপ্ত হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দাবি করেন, তো তাদের এই সিদ্ধান্তগুলো কোথাও না কোথাও তো কিছুটা সাংঘর্ষিক অবস্থানে আছে।
গাইজ, আপনারা তো দেখলেন এইখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে তাদের মন্তব্যগুলো প্রকাশ করতেছে। বিশেষ করে বাংলাদেশের বর্তমান যারা সমন্বয়ক আছে সারজিস, হাসনাত, তাদেরকে নিয়ে কথা হয়, তাদেরকে নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, ডক্টর ইউনূসকে নিয়েও কথা হয়। অন্যদিকে ভারত এবং বাংলাদেশের যে একটা পরিস্থিতি চলতেছে, বিশেষ করে বাংলাদেশ বসে নাই, বাংলাদেশও পরিকল্পনা করে ভারতের মানে অন্যায়, যে ভারত সবসময় যে বাংলাদেশকে নিয়ে অন্যায় করে, সেই অন্যায়গুলোর প্রতিবাদ করতে বাংলাদেশও প্রস্তুত রয়েছে এবং বাংলাদেশও কিন্তু বর্তমানে অনেক শক্তিশালী। এইসব নিয়ে কিন্তু অনেক ভিডিও আপনারা দেখেছেন। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।